হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমি আজকে এমন চারটি ক্রিম নিয়ে, ডে ক্রিম নিয়ে আলোচনা করব যেগুলো বাংলাদেশ, ইন্ডিয়া এবং কয়েকটি দেশে খুবই জনপ্রিয়। এই ক্রিমগুলো কম বেশি সবাই ইউজ করে, ছেলে মেয়ে সবাই, এবং এই ক্রিমগুলো ডে ক্রিম হিসাবে জনপ্রিয়তার শীর্ষে আছে। কিন্তু আমরা না জেনেই স্কিনে কোনটা ভালো তা না জেনেই ব্যবহার করে থাকি। কোন স্কিনের জন্য কোন ডে ক্রিমটা ভালো সেটা না জেনেই আমরা ব্যবহার করি। আমরা এখানে যে কোনো চারটি ক্রিমের থেকে যে কোনো একটি নির্বাচন করি এবং ইউজ করি, কিন্তু আমরা বুঝতে পারিনি যে এইটার ফলাফল ভালো হবে নাকি ওইটার ফলাফল ভালো হবে। তাই আপনি জেনে নিন আপনাদের ত্বকের ধরন অনুযায়ী আপনাদের ত্বকের সাথে কোনটা মানানসই হবে, কোন ক্রিম, এই চারটা ক্রিম থেকে, আর সে অনুযায়ী ক্রিমগুলো ব্যবহার করুন, এতে ত্বকের ভালো ফলাফল পাবেন। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই চারটা ক্রিমের মধ্যে কোন ক্রিমটা কোন স্কিনের জন্য খুবই ভালো। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন। চারটা ক্রিম চার ধরনের, চার কোম্পানি। এই ক্রিমগুলো যে একই স্কিনে কাজ হবে এমনটি কোনো কথা না, এক একটা ক্রিম এক এক স্কিনের জন্য পারফেক্ট হয়। তাই আমাদের জানতে হবে যে আমাদের স্কিনের জন্য কোনটা বেস্ট। প্রথমে আমি যে ক্রিমটার কথা বলবো সেটা হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি। এটি নর্মাল স্কিন, অয়েল স্কিন সব ধরনের ত্বকের জন্যই মানানসই। এটা সাধারণত সবাই ইউজ করে, কারোর কোনো সমস্যা হয়েছে এমনটি জানা হয়নি। এক কথা বলতে গেলে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটি অল স্কিন টাইপ। এটার ব্যবহারের ফলে কোনো ক্ষতিকর রিভিউ নেই। ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটি অয়েল কন্ট্রোল করে, মানে খুব বেশি অয়েলিও করে না, ত্বককে সহজে ত্বকের সাথে মিশে যায়, এই জন্যেই এটা জনপ্রিয়তার মধ্যেই আছে। সাথে সাথে ত্বকের ফেয়ারনেস বৃদ্ধি করে, ভিটামিন দিচ্ছে, গ্লো করছে, ব্রাইটনেস দিচ্ছে, এটা ত্বকে একটা ক্লিনেস ভাব দেয় ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটি। আমি বলবো এই ক্রিমটি মোটামুটি ভালো। দ্বিতীয় যে ক্রিমটির নাম বলবো সেটি হলো হোয়াইটটন ক্রিম। আমার কাছে সবচেয়ে বেশি বেশি ভালো লেগেছে হোয়াইটটন ক্রিমটি, কারণ এটি ব্যবহারে এই ক্রিমটি প্রচুর পরিমাণে অয়েল কন্ট্রোল করে, স্কিনকে টোনার করে। হোয়াইটটন ক্রিমটি আপনাকে অনেকক্ষণ পর্যন্ত অয়েল কন্ট্রোল করে। ক্রিমটি আপনার ত্বককে সফট এবং স্মুথের সাথে অনেকক্ষণ প্রায় তিন চার ঘন্টা ময়শ্চারাইজার করে আপনার স্কিনকে টোনার আপ করে রাখে।
তাই এই ক্রিমটি আমার কাছে বেস্ট মনে হয়েছে। বিশেষ করে যাদের ত্বক খুবই অয়েলি তাদের জন্য এটি বেস্ট ক্রিম হবে, কারণ অন্য অন্য ক্রিম যেমন পন্ডস, গার্নিয়ার ত্বককে অয়েল কন্ট্রোল করতে পারে না, কিন্তু এইটি অয়েল কন্ট্রোল করছে প্রায় পাঁচ ঘন্টা ছয় ঘন্টার মতন। তাই এই চারটি ক্রিমের মধ্যে আমি এটিকে বেস্ট ক্রিম হিসাবে মনে করি, আমার স্কিন অয়েল টাইপ তো এজন্যে। পন্ডস ক্রিমটা হচ্ছে ডাল স্কিনের জন্য, যাদের স্কিনটা একটু ডাল অর্থাৎ ড্রাই তাদের জন্য এই পন্ডস ক্রিমটা ইউজ করা ভালো। পন্ডস হোয়াইট বিউটি ক্রিমটি স্পটও রিমুভ করে, আর পন্ডস হোয়াইট বিউটি ক্রিমে এসপিএফ ফিফটিন আছে, যা আপনাকে রশ্মি থেকে আপনার ত্বককে রক্ষা করবে। এই ক্রিমটি সানস্ক্রিনের কাজ কিছুটা কাজ করে, যদিও সানস্ক্রিনের মতন কাজ করে না। যারা দিনের বেলা বাইরে থাকেন তাদের জন্য এই ক্রিমটি সানস্ক্রিন কাজ করবে, তাই তাদের জন্য এই ক্রিমটি ভালো। কিন্তু অয়েল কন্ট্রোল করার জন্য এই ক্রিমটি তেমনটা না। এরপর আসি গার্নিয়ারে। গার্নিয়ার ক্রিমটি all skin type. All skin type হলো এই ক্রিমটি নর্মাল স্কিনের জন্য বেশি কাজ করে। গার্নিয়ার হালকা অয়েল কন্ট্রোল করতে পারে, কিন্তু বেশি না। আর পন্ডস তো অয়েল কন্ট্রোল করতেই পারে না, সবচেয়ে বেশি অয়েল কন্ট্রোল করতে পারে হোয়াইট টোন ক্রিমটি। এটা একান্ত আমার অভিজ্ঞতা, আপনারাও ইউজ করে দেখতে পারেন যে আপনাদের কি অয়েল কন্ট্রোল হয় নাকি হয় না, আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যদি বলি এই চারটা ক্রিমের মধ্যে আমার ত্বকের জন্য কোন ক্রিমটা বেস্ট, তাহলে আমি ফার্স্টে রাখবো হোয়াইট টোন ক্রিমটা, সেকেন্ড হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটি, আর থার্ড হলো গার্নিয়ার, ফোর্থ হলো পন্ডস হোয়াইট বিউটি ক্রিমটি। তো আপনারা আপনাদের স্কিনের টোন বুঝে, স্কিন টাইপ বুঝে যে কোনো একটি নির্বাচন করতে পারেন।
ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আর।